খেয়ে ফেলছে একে অপরকে, এভাবেই কি বিপন্ন হবে মেরু ভাল্লুক? হ্যালো ভিউয়ার্স, জগৎবার্তার আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। জলবায়ুর পরিবর্তনের ফলে মেরু অঞ্চলের পরিবেশ মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। এর ফলে ভয়াবহ সমস্যার সম্মুখীন আর্কটিকের মেরু ভালুকদের জীবন। ফলে তারা প্রয়োজনের তুলনায় হয়ে উঠেছে অভাবনীয় নৃশংস। তারা খেয়ে ফেলছে নিজেদের শাবক। এভাবেই চলতে থাকলে আর্কটিকের ভালুক একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে। মেরু ভালুকের রাক্ষসী স্বভাব নতুন কিছু নয়, তবে বর্তমান পরিস্থিতিতে তারা খাদ্য এবং সংস্থানের জন্য যে নৃশংস আচরণ শুরু করেছে তা আগে কখনো দেখা যায়নি। এর কারণ হিসেবে জানা গিয়েছে অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি এবং মানুষের কার্যকলাপের ফলে আর্কটিকের তুষারাবৃত সমভূমিগুলি ক্রমশ গলতে শুরু করেছে। ফলস্বরূপ মেরু ভালুকদের বাসস্থানগুলি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বরফ গলে যাওয়ার ফলে তাদের প্রয়োজনীয় খাবারের যোগানেও ঘাটতি দেখা দিয়েছে। তাই উপায় না পেয়ে বেঁচে থাকার জন্য নিজেদের প্রজাতিকেই খেয়ে ফেলছে ভালুকগুলো। গবেষকদের মতে আর্কটিকের মেরু ভালুকদের এরূপ আচরণের মূল কারণ হল তাদের বাসস্থানে খাদ্য সরবরাহের ঘাটতি। বিশাল আকৃতির পুরুষ ভালুকগুলি স্ত্রী ভালুক এবং তাদের শাবকগুলিকে আক্রমণ করে মেরে ফেলছে, কারণ পুরুষ ভালুকদের থেকে স্বভাবতই দুর্বল হয় তারা। মেরু ভালুকেরা সাধারণত সমুদ্রের উপর জমে থাকা বরফের মধ্যে তাদের শিকার খোঁজে। সেদিক থেকে দেখলে সিল এবং মাছ তাদের নিত্যদিনের খাদ্য। তবে বরফ গলে যাওয়ার কারণে ভালুকগুলোকে সমুদ্রের তীরের কাছে যেতে বাধ্য হয়, আর সেখানে তারা স্বাভাবিকভাবেই শিকার করতে পারে না। মানুষের হস্তক্ষেপও আর্কটিকের ভালুকদের আবাসকে মারাত্মকভাবে প্রভাবিত করেছে। উপসাগরীয় উপত্যকাগুলি এখন তরল প্রাকৃতিক গ্যাস উত্তোলন করতে ব্যবহৃত হয়, ফলে জাহাজের আনাগোনা ওই স্থানে অনেক বৃদ্ধি পেয়েছে। রাশিয়ান বিজ্ঞানী ভ্লাদিমির সেকোলোভ এ বিষয়ে বলেছেন, মেরু ভালুকেরা জলবায়ুতে থাকতে অভ্যস্ত ছিল, তার চেয়ে বেশি গরম পড়েছে, বিশেষত নরওয়ের উত্তর দিকে স্পিটসবার্গেন দ্বীপের দিকে। ফলে সমস্যার সম্মুখীন হয়েছে মেরু ভালুকদের জীবন। বর্তমানে মেরু ভালুকগুলি নিজেদের শাবকদের মেরে ফেলার পর যতটুকু প্রয়োজন খেয়ে বাকি মাংস তারা বরফের মধ্যে পুঁতে রাখছে পরে খাওয়ার জন্য। এই পদ্ধতিটিকে বলা হয় ক্যাকিং, যা সাধারণত বাদামি ভালুকদের মধ্যে দেখা যেত, তবে এখন তা মেরু ভালুকদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। নিশ্চিহ্ন হয়ে যাবে, তারপর একে একে পৃথিবী থেকেও মুছে যাবে এই প্রাণীটি। এই সব কিছুর জন্য একমাত্র দায়ী মানুষ। আমরা যদি প্রতিনিয়ত গাছ কেটে যাই অথবা এমন কিছু ক্রিয়াকলাপ চালিয়ে যাই যার ফলে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং হয়, তাহলে এই প্রাণীগুলি বিলুপ্ত হবে, সেই নিয়ে সন্দেহ নেই।